আম্মু দুবাইতে একটা ছেলের সাথে কথা বলে, সে আইডিয়া দিচ্ছিল আম্মুকে খারাপ খারাপ কাজ করার এবং তার সাথে টি শার্ট পরে কথা বলে।
আম্মু কতগুলো পচা ফ্রেন্ডকে ডাকে মতের পার্টি করেছে অনেক।
আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, এটা কনফার্ম।
বর্তমান বিশ্বকে বলা হয় প্রযুক্তির উৎকর্ষে আমাদের দৈনন্দিন জীবন হয়েছে সহজ। তবে একটি কথা প্রায় শোনা যায়, প্রযুক্তি দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। ক্ষেত্র বিশেষে আসলেই তাই। ফেসবুক, ইউটিউব, টিকটকে আসক্ত হয়ে আমরা দিন দিন হয়ে পড়ছি অসামাজিক। নামে সামাজিক যোগাযোগ মাধ্যম হলেও এই মাধ্যমগুলোই আস্তে আস্তে কেড়ে নিচ্ছে আমাদের সব আবেগ। অবস্থা এমন দাঁড়িয়েছে, টিকটকে আসক্ত হয়ে মা ভুলে যাচ্ছেন তার সন্তানদের কথা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরকীয়ায় জড়িয়ে স্বামীকে করছেন ব্ল্যাকমেল। দর্শক, তেমনই এক পাষাণী নারীর গল্প আপনাদের শোনাবো আজ। 2009 সালের জুনে ব্যবসায়ী দিদারুল আলম চৌধুরীর সাথে পারিবারিকভাবে বিয়ে হয় শারমিন আক্তার রিমুর। প্রথম 3 বছর বেশ ভালোভাবেই কাটে তাদের সংসার। এরই মধ্যে ঘর আলো করে জন্ম হয় পুত্র দিলশান ও মেয়ে দিশার। কিন্তু দিন যত বাড়তে থাকে সংসারে বাড়তে থাকে অশান্তি। ব্যবসায়ী দিদার ব্যবসায়িক কাজে প্রায় সময় থাকেন ঢাকায়। এই সুযোগে বাসায় নিজের ফেসবুক বন্ধু বান্ধবদের নিয়ে পার্টি শুরু করে দেন শারমিন। ছেলে দিলশান ও মেয়ে দিশা বাবাকে বিষয়টি জানানোর পরে শুরু হয় পারিবারিক কলহ। এরই মধ্যে টিকটকে আসক্ত হয়ে পড়েন গৃহবধূ শারমিন। অনেক নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হতে থাকে তার। এরই মধ্যে শোয়েব রানা নামের দুবাই প্রবাসী এক যুবকের সাথে শারমিনের সখ্যতা শুরু। অবস্থা এমন হয়ে যায়, টিকটকে ভিডিও বানাতে বানাতে ছেলে মেয়েদের দেখভাল করার কথাও ভুলে যান শারমিন। খাবারের সময়ে খাবার চাইলে নিজের বাচ্চাদের করতেন মারধর। ফলে সন্তানরাই এখন সাক্ষ্য দিচ্ছেন মায়ের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে।
আমার আম্মু আমার সাথে খুবই খারাপভাবে বিহেভ করেছিল। যখন আম্মু টিকটক করে বাসায় একটা ছেলের সাথে 24 ঘন্টা কথা বলে এবং হেডফোন লাগায় রাখে। মানে আমি যখন ওই কথাটা বাবাকে বলেছিলাম, বাবা আমার সাথে আম্মু কোনো কথা বলে নাই, বাবার সাথে তো লাস্ট 4 মান্থস কোনোই কথা বলে নাই। দেন আমার বোনের সাথে একটু উইয়ার্ড বিহেভ করতেছিল যে আম্মু খারাপ কাজগুলো আমরা বলেছিলাম বাবাকে, that's why আম্মু আমাদের সাথে একটু খারাপ বিহেভ করছিল। দেন আম্মু দুবাইতে একটা ছেলের সাথে কথা বলে, সে আইডিয়া দিচ্ছিল আম্মুকে খারাপ খারাপ কাজ করার এবং তার সাথে টি শার্ট পরে কথা বলে। দেন আমাকে কোনো খাবার দেয় নাই, আমার ছোটো বোনকেও মাঝে মাঝে দিত, বাট কোনো কেয়ার করতো না।
মাম্মি আমাদেরকে নানু বাসায় জোর করে, আমার আর ভাইয়াকে জোর করে পাঠায়। আম্মু কতগুলো পচা ফ্রেন্ডকে ডাকে মতের পার্টি করেছে অনেক, অনেকগুলো ফ্রেন্ডকে ডাকছে। রাতে 12টা বাজে, অনেকক্ষণ ছিল। আর যখন ওই মাম্মি এগুলো করছে, আমরা যখন নানু বাসায় গেছি তখন কল করে বলছে সবাই চলে আসো, ফ্রেন্ড সবাই চলে আসো। তারপর আম্মু মদ কতগুলো কিনে ওদেরকে ওদিক দিয়ে মদ পার্টি করেছে। কলম বেত একটা কিনছে তো, কলম বেতিটাতে অনেক মারতো আর ক্যারেট বেত দিয়ে অনেক মারতো আমাদেরকে।
দিলশান ও দিশা জানায়, তাদের মা প্রায় তাদেরকে ঘরে রেখে বাইরে তালা মেরে চলে যেতেন, ফিরতেন 5 থেকে 6 ঘন্টা পর। পাত্তা দিতেন না স্বামী দিদারকেও। তবে সন্তানদের মুখের দিকে চেয়ে সবকিছুই সহ্য করে যান দিদার। তবে সহ্যের সব সীমা অতিক্রম করে চলতি বছরের 1 জুন সেদিন রাতে কাউকে কিছু না জানিয়ে শারমিন বহদ্দারহাট খাজা রোডের সাবানঘাটার বাসা থেকে বের হয়ে যান। অনেক চেষ্টা করেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এক সপ্তাহ পরে ফিরে আসেন শারমিন। এভাবে আর কোথাও যাবেন না, আত্মীয় স্বজনের সামনে দেন মুসলেকা। কিন্তু এরপরেও বদলাননি শারমিন, চলতে থাকেন নিজের ইচ্ছে মতো। স্বামী দিদার এসবের প্রতিবাদ করলে ডিভোর্স দেওয়ার হুমকি দেন। এক পর্যায়ে সেপ্টেম্বরের 16 তারিখ স্বামী দিদারকে ডিভোর্স লেটার পাঠিয়েও দেন শারমিন। অভিযোগ, পরকীয়ায় লিপ্ত দিদার, এছাড়া মারধরও করেন তাকে। কিন্তু অনুসন্ধানে বেরিয়ে আসে শারমিনের পরকীয়ার তথ্য। টিকটক বন্ধু শোয়েবের সাথে পরকীয়ায় লিপ্ত হন শারমিন। এছাড়া স্বামী দিদারের অনুপস্থিতিতে বাসায় বিভিন্ন যুবকের আনাগোনাও দেখা যায়।
আজকে এই মেয়েকে বিয়ে করে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আজকে আমি পথে পথে, সে আজকে টিকটকের মাধ্যমে পরকীয়ার সাথে জড়িয়ে যাওয়ার কারণে আজকে আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। কেন যে আমি আমার যে এই অবস্থা কেন যে হলো আমি নিজেও জানি না, কি ভুল করেছি আমি জানি না। এই মেয়েকে আমি বিয়ে করে আমার এত বেশি কষ্ট হচ্ছে আজকে আমার দুটা বাচ্চাকে নিয়ে আমার কোথায় যাব আমার এখনও চিন্তা করতে পারছি না। আমি দুইটা বাচ্চার দিকে দেখে আমি সংসারকে টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পরবর্তী সে আমাকে অল্টারনেটিভভাবে আমাকে একটা সে ডিভোর্স লেটার দিয়ে দেয় এই 28শে অক্টোবর। আমি এটাও অ্যাকসেপ্ট করি। আমি কী করবো, আমি এলাকার লোকজন আমার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে চেষ্টা করেছিলাম আমরা সংসারকে টিকিয়ে রাখার জন্য, আমার এই অবস্থা যেন অন্য কার যেন না হয়। আমি কি ভুল করেছি আমি জানি না, আমার মতো যেন অন্য কেউ যেন এরকম ভুলের মাসুল যেন কেউ কেউ দিতে না হয়।
এদিকে শারমিনের পাঠানো ডিভোর্স লেটারে ইতিমধ্যেই স্বাক্ষর করে দিয়েছেন দিদার। কিন্তু এখন দিদারকে ধর্ষণ ও নারী নির্যাতন মামলার হুমকি দিয়ে বিপুল পরিমাণ অর্থ দাবি করছেন শারমিন ও তার আত্মীয় স্বজন। এছাড়া দিদারকে ভয়ভীতি দেখিয়ে নিজের সাবানঘাটার বাসা থেকে তাকে বিতাড়িত করেন শারমিন। মামলার ভয়ে বাসা থেকে বের হয়ে নিজের দুই সন্তানকে নিয়ে আত্মীয় স্বজনদের বাসায় বাসায় ঘুরছেন দিদার। এই ঘটনায় গত 5 অক্টোবর চানগাঁও থানায় একটি জিডিও করেছেন তিনি।
আমার বিয়ের আগে তার আরেকটা যে বিয়ে হয়েছিল আমি সেটাও আমি জানি না। ওখানে সে সংসার করেছিল, একটা বাচ্চা নষ্ট করেছিল এবং তার এত বড় একটা অসুস্থ ছিল টিউমার, সেটাও আমার ওর বাবা মা আমাকে হাইড করেছিল, আমার সাথে জানায় নাই। আজকে ওরা আমাকে সম্পূর্ণ আমার বাবা মা না থাকার কারণে আমি জীবনের একাই, আমার কেউ নেই পৃথিবীতে। আমার একজন বোন আছে, সে অসুস্থ, ভাই একজন অসুস্থ, টোটাল তাদের পরিবার আমাকে এই টেকনিক্যালি আমার সাথে ব্ল্যাকমেল শুরু করে দিছে। আমি এতভাবে চেষ্টা করেছি কাউন্সিলর লোকাল জনগণকে নিয়ে, তারপরে সেই আমার সংসার করতে সে নারাজ। আমাকে বলছে আমাকে টাকা দিয়ে দেন আমি চলে যাব। কি করব বলেন, আমি আমার বাচ্চাকে নিয়ে কোথায় যেতে পারি বলেন?
দিদার ও শারমিন দম্পতিকে মিলিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই সমাজের গণ্যমান্য ব্যক্তিরা দুই পরিবারের সাথে দফায় দফায় বৈঠক করে, কিন্তু প্রতিবারই শারমিন ও তার পরিবার বিভিন্ন কথা বললেও সেগুলো কখনো বাস্তবে রূপ নেয়নি। তাই বৈঠকে থাকা মুরব্বীরা এসব ঘটনার জন্য শারমিন ও তার পরিবারকেই দুষছেন।
দুইবার এটা নিয়ে আমি দুইবার তিনবার বৈঠক করছি ওনার ঘরে। শারমিন আব্বাকে বলছি যে আপনার মেয়েকে বলেন যে পায়েসের মাপ চাই নিতে, মাপ চাই নিয়ে সব কিছু সমাধান হয়ে যাবে, সংসারটা সুন্দর আগের মতো চলবে। তো এক পর্যায়ে ওনারা সবাইকে অনেক ইনসিস্ট করছে, ওকে, ও রাজি হচ্ছে না।
দোষে গুণাইতো মানুষ, কিন্তু আমরা এই সমঝোতার পক্ষে আসার মতো না। আমার বিবেকে বুদ্ধি যারা ছিল, মানে দেখলাম যে মেয়েটা এই দোষী, মেয়েটা এমন এক পর্যায়ে চলে গেছে না এদের বাপ ফ্যামিলির কারো কথা, আর আমরা যে মেহমান হিসেবে গেছি সমঝোতার জন্য গেছি, যে কারো কথা রক্ষার মতো মন মানসিকতা দেখি নাই। তো সবাই যখন বলছে একদিনে তো সব সুরা হয় না, টাইম দেওয়ার জন্য এক সপ্তাহের মধ্যে 2 সপ্তাহ টাইম দিছি, তারপর 2 সপ্তাহ পরও আমরা গেছি, তখন গেছি যে কমিশনার টমিশনার সহ, কিন্তু এদের পক্ষ থেকে কোনো একটা ভালো পদক্ষেপও পাই নাই, বরঞ্চ যা করছে তারা ওইটা কোনো একটা সমঝোতার পক্ষে না, বিপক্ষেই এদের মন মানসিকতা এরকমই দেখছি আমি।
তেমনই এক সমঝোতা বৈঠকে উপস্থিত ছিলেন ৪ নং চান্দগাঁও ওয়ার্ডের কাউন্সিলর এসরালুল হক এসরাল। কিন্তু সে বৈঠকে শারমিনের বাবা উপস্থিত থাকার কথা থাকলেও শেষ পর্যন্ত তিনি আসেননি।
হ্যাঁ, ওইখানে আমাকে আসলে আরও কয়েকবার ফোন করা হয়েছিল। ওরা নাকি আগেই উভয় পক্ষে বসছিল। তখন আমি যাইনি। আমি প্রথমে বলেছিলাম আপনারা সামাজিক পারিবারিকভাবে বসেন, না হলে তখন আমাকে জানাবেন। তো আমাকে পরের সপ্তাহে আবার ফোন করেছিল, তো আমি গিয়েছিলাম। গিয়ে ওখানে ওনারা এক পক্ষে ছিল, দুই পক্ষ ছিল না। তো আমি এক পক্ষের কথা শুনে তো আমি কোনো মন্তব্য করতে পারছি না। তবে আমি ওরা যখন আমাকে অনুরোধ করেছে, তখন আমি মেয়ের বাবাকে ফোন করেছিলাম। তো মেয়ের বাবা আমার সাথে দেখা করবে বলেছিল, তো আর দেখা হয়নি।
সংশ্লিষ্টরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচকতার কারণে এভাবেই প্রতিনিয়ত ভাঙছে ঘর। এতে স্বামী স্ত্রীর চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সন্তানরা।
সমাজে অনেক বিষয় হয়, আমরা এখানে বসি দুই পক্ষের মধ্যে পারিবারিক এসব কোন্দলে। তো এটা এই ক্ষতিটা কার হয়? এই ক্ষতিটা হয় তাদের বাচ্চাদের উপর। আমি সবাইকে বলি, সকলকে বলি যে বাচ্চাগুলি জন্ম নিয়েছে, আপনাদের ব্যক্তিগত ছোটোখাটো কিছু ইস্যু নিয়ে আপনারা যে ঝগড়াগুলি করেন, ঝগড়া বিবাদগুলি করেন, এগুলোর জন্য বাচ্চাগুলোর কি দোষ, কি ক্ষতি ছিল? তা আমি বলি এই ধরনের এগুলো থেকে এই হাজব্যান্ড ওয়াইফ বিশেষ করে বা পারিবারিক যে সংঘাতগুলি হয় ওগুলো থেকে মানুষ একটু যাতে নিজের একটু হয়তো ক্ষতি হতে পারে বা নিজের একটু স্বার্থে হয়তো আঘাত আসতে পারে, ওসব একটু যদি দেখে টেক কেয়ার করে, আসলে এইসব সামাজিক অবক্ষয় থেকে আমরা উঠে আসতে পারি।
যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই শারমিনের বক্তব্য নেওয়ার জন্য আমরা যাই দিদারের সাবানঘাটার বাসায়। কিন্তু সাংবাদিক পরিচয় পেয়ে প্রথমে দরজা খোলেননি শারমিন, পরে দরজা খুললেও ক্যামেরার সামনে কোনো কিছু বলতে রাজি হননি। তিনি বলেন, তার আইনজীবীর সামনেই তিনি তার বক্তব্য দেবেন।
আহমেদ কবির পাঠিয়েছে সেটা বলা যাবে না, আমরা একটা নিউজের বিষয়ে এসেছি, দিদার ভাইয়ের,
আমার দরকার নাই, আমার এরকম কারোর সাথে কোনো কিছু বলার কোনো ইন্টেনশন নাই।
কিন্তু সেটা না বললে তো আপনার জন্য ক্ষতি হবে।
ক্ষতি হোক, সমস্যা নাই, দেখি না আমার কতটুকু ক্ষতি করতে পারে, কতটুকু ক্ষতি হয় আমি দেখবো।
আপনার একটু ডিভোর্সের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার।
আমি কারোর সাথে কোনো কথা বলতে হয় আমার লয়ারের সাথে কথা বলেন।
পৃথিবীর সব সম্পর্কের উপরে থাকে মা সন্তানের সম্পর্ক, তবে স্বার্থের দুনিয়ায় সেই সম্পর্ক এখন যেন অনেক ছোট। এদিকে স্ত্রী শারমিনের ষড়যন্ত্রের ফাঁদে পড়ে দিদার এখন নিজের ঘরেই পরবাসী। স্বামী স্ত্রীর সম্পর্ক হয়তো বিচ্ছেদের মাধ্যমে ছিন্ন হতে পারে, কিন্তু একজন মা কি পারে তার সন্তানদের রেখে অন্য পুরুষের সাথে ঘর বাঁধতে? দর্শক, এ প্রশ্নের উত্তর ছেড়ে দিলাম আপনাদের হাতেই। রুবেল দাস, Sangbad Bangla, চট্টগ্রাম।